আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি জি বাক হে বাবা কফে বেদকি কানো রে দুনিয়াই শান্তি কানো নাই রে দুনিয়াই হে বাবা কফে বেদ बस निरालाई गजब ज्ञान रे दुनियाई शांति ज्ञान नई रे दुनियाई खाटी धर्म के नई तो देशे मुस्लिम चले काफिर बेसे खाटी धर्म के नई तो देशे मुस्लिम चले काफिर बेसे पथाई का जे व्यवहारे बेदिन बोसा जाए �その जा गजब बो ज्ञान रे दुनियाई শান্তি কেন নাই রে দুনিয়াই হে বসে গে নি কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় নামাজ রোজারা ধরো ধরে না সত্য কথা কেউ বলে না নামাজ রোজারা ধরো ধরে না না সত্য কথা কেউ বলে না মিথ্যা আর চুগল করি করিয়া বেড়াই কজ কেন রে শান্তি কেন নাই রে দুনিয়ায় এ বাব কবি দেখ বসে নিরালাই কজ কেন রে শান্তি কেন নাই রে দুনিয়ায় মাথায় কাপড় দেয় না নারী পিঠে বুকে দায় শাড়ি মাথায় পর দাই নারী পিঠে বুকে দাই না বে বেআা বে সম নারী চলে বেপরাই গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় হে বাবু কবে গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় অফিসে গুলি ঘুষে গরম অফিসারদের নাই তো সরম অফিস গুলি ঘুষে গরম অফিসারদের নাই তো পার্টি দেখলে তারা ঘুষের হাতে বাড়াই গজ কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় হে ভাবক ভেবে দেখো बोस निरा लाई वज कहान रे दुनिया शांति कान रे दुनियाई लोग जाइए को ठुकासा देखनी सफक विचारे कोट का जाए को ठुकासा देखने सफक विचार पे ঘোষ দিলে চলো ডাকতে ধ্বনি খালাসে যায় যাই বাজব কানোর দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় হে ভাব কোফি বে দেখো গো হোসেনের লালাই বাজব দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় হে ভাব কোফি বে দেখো গো বাজব কাহো রে দুনিয়াই শান্তি কেন নাই রে দুনিয়ায় বাজব কাহো রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু